প্রথমে কড়া বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার কিছুটা বড়ি ভেজে নেব। তেলটা গরম হলে বড়ি ভেজে নেব। আজকে দেখাবো লাউ কুমড়োর যুগলবন্দি। তেলটা একটু গরম হলে এবার বড়িটা ছেড়ে দিলাম। এটা বাড়িতে দেওয়া বড়ি। আমি মানে শীতকালে ডাল দিয়ে এইভাবে বড়ি দিয়ে রাখি। এটাই আমার প্রায় সারা বছরই চলে। এই বড়িটা খেতে মশলা থাকে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়, কিন্তু একটু যেহেতু একটু জল বেশি পড়ে বা বাটতে গেলে একটু ইয়ে হয়, সেহেতু এটা একটু চ্যাপটা চ্যাপটা হয়ে যায়। কিন্তু এটা অরিজিনাল ডালের বড়ি, আমার বাড়িতেই করা থাকে, আমি বাইরের থেকে কিনি না। যতটা সম্ভব না কেনা যায় ততটা সম্ভবই কিনি না। এই লাউ কুমড়োর যুগলবন্দি এটা বহুদিনের রান্না, বহু সুন্দর রান্না। বড়িটা তুলে নেব। এতে বেশি তেল লাগবে না। এর মধ্যে জিরা, এই যে জিরা দিয়ে দিলাম আন্দাজ মতো। রাঁধুনি দিয়ে দেবেন, জিরা আর রাঁধুনি ফোড়ন, ফোড়নে থাকবে জিরা আর রাঁধুনি, ব্যাস, আর কিচ্ছু ফোড়ন না। ফোড়নটা হয়ে গেছে। এবার লাউগুলো কেটে রেখেছিলাম, লাউগুলো তুলে দিলাম। আর লাউ যেন গলে না যায়। অনেক সময় কি হয়, লাউটা একটু নরম করে ই করে কাটলে গলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে এটা যেন না গলে। এবার এটাকে নাড়াচাড়া করে এই লাউটা এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। আপনি এখন মিষ্টি দিতেও পারেন, পরে দিতে পারেন। এটা একটু মজে গেলে আমি কুমড়োটা দিয়ে দেবো। এবার দেখুন একটু নুন দিয়ে দিলাম, অ্যাকর্ডিং টু টেস্ট নুনটা দেবে। হলুদও তাই, এর মধ্যে কাঁচা লঙ্কা পড়বে। আর একটা লাউয়ের কিছুটা অংশ নিয়েছি, কারণ এর মধ্যে কুমড়ো পড়বে তো, তাই জন্য।
এটা একটু মজা পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার 1 চামচ চিনি দিয়ে দেবো। খুব সহজ সোজা রান্না, ফটাফট করে নেবেন। 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে কাঁচা লঙ্কা পড়বে, তবে বর্ষাকাল তো, আমি বর্ষাকালের আগে কি করি, কাঁচা লঙ্কাগুলো যখন একটু ড্রাই করে আমি দেখুন কাঁচা লঙ্কা গুঁড়ো করে রেখেছি, এটা আমি রেখে দিই। এটা আপনার এই বর্ষাকালে লঙ্কা অনেক সময় পচে যায়, এটা আমার বেশ কাজে লাগে। সেই কাঁচা লঙ্কা গুঁড়োটাই দিয়ে দিলাম। বাজারে না গেলে কাঁচা লঙ্কা ধরুন আনতে পারছেন না, এরকম একটা গুঁড়ো করে রাখবেন, তাহলে খুব ভালো হয়। গুঁড়ো করে রাখলে, আমি গুঁড়ো করে রাখি, এই অসময় আমার কাজে লাগে। এটা মজতে যেটুকু টাইম লাগবে। দেখুন অলরেডি জল বেরোতে শুরু করেছে। খানিকটা মজে গেলে তারপরে আমি কুমড়োটা দেব। পরপর দেখতে থাকুন কিভাবে করছি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বেল আইকনটা টিপতে ভুলবেন না, কমেন্ট আর শেয়ার করে দেবেন। কমেন্ট করলে ভালো লাগবে। আর পরবর্তীতে নিত্য নতুন ভিডিও যখন সাবস্ক্রাইব করে দেবেন, আপনার কাছে সবার আগে সবার প্রথমে পৌঁছে যাবে। আর যদি এরকম সহজ সরল পুরোনো দিনের নিত্য নতুন রান্না দেখতে আপনারা আগ্রহী হন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো রেসিপি যখন তখন আমি সেটাকে করে আপনাদের কাছে প্রতিস্থাপন করব। দেখুন কত জল বেরিয়ে গেছে, লাউয়ের জলেই এটা সিদ্ধ হবে। এবার অনেকটা মজে এসছে। এবার আমি এই যে কুমড়োটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই কুমড়োটা দিয়ে দেবো, মানে আলু কুমড়োর যুগলবন্দি এটা। একবার অনুরোধ রইল রান্নাটা এভাবে করে দেখবেন। আমরা কুমড়ো আলাদা করি, লাউ আলাদা করি, অনেক সময় একটু কুমড়ো বেশি থাকে, অনেক সময় একটু লাউ বড় থাকে, সবসময় এক গাদা রান্না করাও যায় না, সব মিলিয়েই বলছি আমি। এটা করবে, এর মধ্যে কোনো মশলা পড়বে না, তবে আরও ইনগ্রিডিয়েন্টস পড়বে। এটা মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
দেখুন প্রায় মজে এসছে। এটা একবার করে দেখবেন, অনুরোধ রইল। এইবার এই যে বড়িগুলো দিয়ে দিলাম, বড়ি দিয়ে নাড়াচাড়া করে আমি এই শেষের দিকে যেটা বলেছিলাম যে শেষে দেব, সেটা হচ্ছে এই নারকেল কুড়োটা। নারকেল কুড়ো দিয়ে, এটা নারকেল কুড়োটা সবসময় আগে দেবেন না, এই নারকেল কুড়ো একটু শেষে দিতে হয় এই রান্নার বিশেষ করে। এক একটা রান্না তো এক এক রকম। ব্যাস আপনার হয়ে গেল লাউ কুমড়োর যুগলবন্দি। অনুরোধ রইল একবার ঠিক এই প্রসেসে একটু করে দেখবেন, ভাত রুটি সাথে যথেষ্ট ভালো লাগবে, এটা খাবেন। হয়ে গেছে আমার রান্না। রান্না শেষ, গ্যাসটা নিভিয়ে দিলাম। চলুন এবার তাহলে পরিবেশন করে দেখুন এটা কত সুন্দর লাগছে। এটা ভাত রুটির সাথে আপনি যেরমভাবে খুশি পরিবেশন করতে পারেন। এতক্ষণ থাকার জন্য আমার সঙ্গে আপনাদের অশেষ ধন্যবাদ। তবুও আবারও একটা অনুরোধ রাখবো, একই অনুরোধ রাখবো, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার একটু ইচ্ছাটা আরও জাগ্রত হয় আর নতুন কোনো ভিডিও আনতে আপনারা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার কামনা রইল। আজ তাহলে আসি, পরবর্তীতে দেখা হবে যে কোনো একটা এপিসোডে একটা রেসিপি নিয়ে।